আসসালামু আলাইকুম সবাইকে। তো অ্যাডমিশনের শুরুর দিকে যারা ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করে পড়াশোনা শুরু করতে চায়, তাদের খুব কমন একটা কোয়েশ্চেন থাকে যে তারা ঢাকা ইউনিভার্সিটিতে বেশ ভালো একটা সাবজেক্টে চান্স পেতে চায়, এজন্য তাদের ইঞ্জিনিয়ারিং কোচিং করা উচিত নাকি তাদেরকে ভার্সিটি কোচিং করা উচিত। সো ঢাকা ইউনিভার্সিটিতে তুমি একটা ভালো সাবজেক্টে আসলে চান্স পাবা কি না সেটা এটার উপর ডিপেন্ড করে না যে তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করছো নাকি তুমি ভার্সিটি কোচিং করছো। Rather than more often time engineering coaching থেকেও দেখা যায় যে ঢাকা ইউনিভার্সিটিতে ভালো র্যাঙ্কে মানুষজন চান্স পায়, আবার অনেকে ভার্সিটি কোচিং করেও হচ্ছে চান্স পায়। এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে যে ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করে তোমার ইন্ডিভিজুয়াল প্রেপ অ্যাকচুয়ালি কতটা সলিড ছিল। তাহলে এখন এখানে দুইটা কোয়েশ্চেন। এক, যে তোমার আসলে কোন মেট্রিক্সে এই ডিসিশনটা নেওয়া উচিত যে আসলে তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করবা নাকি ভার্সিটি কোচিং করবা, এবং সেকেন্ডলি আসলে ইন্ডিভিজুয়াল প্রেপ বলতে আমি কি বোঝাতে চাচ্ছি। তো প্রথমত তোমার যদি এরকম হয় যে মনে করো তুমি চিন্তা করতেছো যে তোমার ফার্স্ট চয়েস হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির কোনো একটা পছন্দের সাবজেক্ট। এখন ধরো যে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে ওই পছন্দের সাবজেক্টে হচ্ছে চান্স পেলে না অথবা ঢাকা ইউনিভার্সিটিতেই চান্স পেলে না, সেক্ষেত্রে তোমার অল্টারনেটিভ প্ল্যান কী হবে, অর্থাৎ তোমার প্ল্যান বি কী হবে। তোমার প্ল্যান বি যদি এরকম হয় যে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে যদি পছন্দের সাবজেক্টে চান্স না পাও, সেক্ষেত্রে তুমি রুয়েট, চুয়েট, কুয়েট, এমআইএসটি, আইইউটি এই সকল ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোতে হচ্ছে পড়তে চাও, সেক্ষেত্রে অবশ্যই তোমার হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া উচিত। কিন্তু তোমার টার্গেট যদি বা তোমার প্ল্যান যদি এরকম হয় যে ঢাকা ইউনিভার্সিটি না হলে আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যাবো অথবা খুলনা ইউনিভার্সিটি অথবা চিটাগং ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি কিংবা জেএসটির কোনো একটা ইউনিভার্সিটিকে হচ্ছে যে আমি পড়তে যাব যদি আমার ঢাকা ইউনিভার্সিটি না হয়, সেক্ষেত্রে তোমার ভার্সিটি কোচিং করা উচিত। অর্থাৎ কিনা এই কোন প্রোগ্রামে তুমি ভর্তি হবা সেটা অ্যাকচুয়ালি ডিসিশন করতেছে তোমার ফার্স্ট চয়েসের উপর না, রাদার দেন তোমার ওভারঅল একটা প্ল্যান বি এর উপরও সেটার কিন্তু একটা প্রভাব আছে। এখন কোয়েশ্চেন হচ্ছে যে তাহলে ঢাকা ইউনিভার্সিটিতে যারা মানে টপের জন্য ইন্ডিভিজুয়াল প্রিপারেশনটা আসলে বলতে কী বোঝায়? দেখো, আমি হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলাম এবং আমি ঢাবিতে বেশ ভালো একটা র্যাঙ্কে হচ্ছে চান্স পাইছি। এখন আমি কিন্তু এটার জন্য ভালো র্যাঙ্কে চান্স পাইনি যে আমার ইঞ্জিনিয়ারিং কোচিং করা ছিল, রাদার দেন বিসাইডস আদার্স অনেক ইন্ডিভিজুয়াল প্রিপারেশন আমার ঢাবিকে টার্গেট করে নেওয়া লাগছে। সেগুলো কীরকম? যেমন হচ্ছে যে ইঞ্জিনিয়ারিংয়ে হচ্ছে যে বায়োলজি পড়ানো হয় না, আমার নিজে থেকে বায়োলজি পড়া লাগছে। এরপর হচ্ছে যে ইঞ্জিনিয়ারিংয়ে আমরা জানি যে সবগুলো ক্যালকুলেশন আমাদের হচ্ছে ক্যালকুলেটর ভিত্তিক হচ্ছে যে আমাদের ক্যালকুলেটর ইউজ করতে দেয়, কিন্তু ঢাকা ইউনিভার্সিটির এক্সামগুলোতে রিটেন এবং এমসিকিউ বোথ জায়গাতে তুমি হচ্ছে ক্যালকুলেটর ইউজ করতে পারবে না। সেই জায়গায় হচ্ছে যে অনেক ম্যাথের অনেক শর্টকাট আছে যেগুলো আমার কলেজ লাইফে আমার শেখা লাগছে, মানে অনেকগুলো শর্টকাট আমি কলেজ লাইফে শিখছিলাম, অনেকগুলো আমি হচ্ছে অ্যাডমিশন টাইমে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের সাথে সাথে হচ্ছে যে আমার নিজে থেকে শেখা লাগছে। বিসাইডস that, Dhaka ইউনিভার্সিটির হচ্ছে যে ঢাবি ক যে প্রশ্ন ব্যাংকটা আছে, not varsity question bank, ঢাবির পরীক্ষার আগে হচ্ছে যে আমার ঢাবির কোশ্চেন ব্যাংক সলভ করা লাগছে, মডেল টেস্ট দেওয়া লাগছে, বিসাইডস that calculator ছাড়া বিভিন্ন ধরনের প্র্যাকটিসগুলো আমার করা লাগছে। এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমার ইন্ডিভিজুয়াল প্রিপারেশন, এগুলো কিন্তু আমাকে ইঞ্জিনিয়ারিং কোচিংয়ের সময় ভাইয়েরা এসে শিখাই দিয়ে যায় নাই, কিংবা হচ্ছে ওনারা হচ্ছে যে আমাকে লাইক নিজেকে হচ্ছে সব কিছু দিয়ে দেয় নাই, রাদার দেন এই প্রিপারেশনগুলো আমার নিজের নিজের নেওয়া লাগছে ঢাবির জন্য। অর্থাৎ কিনা আবার তুমি যদি ভার্সিটির কথা চিন্তা করো যে ভার্সিটি কোচিংয়ের ক্লাসগুলোতে কী হয়, যে তোমার যে ভাইয়েরা পড়ায় তারা হচ্ছে যে সবগুলো ভার্সিটি not only তো তারা তো শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করে পড়ায় না, রাদার দেন হচ্ছে যে অন্যান্য যত সকল ইউনিভার্সিটি আছে যেগুলার প্রিপারেশন ভার্সিটি প্রিপারেশন দিয়ে কভার হয়, সেগুলাকে সবগুলো ইউনিভার্সিটির কোয়েশ্চেনগুলোকে একসাথে অ্যানালাইসিস করে তোমাকে একটা প্যাকেজ আকারে লেকচারগুলো দেওয়ার চেষ্টা করে। সেই জায়গায় এমন হইতেই পারে যে মনে করো যে আমরা দেখছি যে ঢাবির রিসেন্ট ইয়ার্সের যদি কোয়েশ্চেনগুলো দেখো যে ম্যাথ এবং ফিজিক্সের কোয়েশ্চেনগুলো কম্প্যারেটিভলি কেমিস্ট্রি এবং বায়োলজির চেয়ে একটু টাফ হয়। সেক্ষেত্রে হয়তো বা মনে করো যে কোনো একটা টপিক যেটা হয়তো বা তোমাকে ভার্সিটির ক্লাসগুলো যখন করতে চাচ্ছিলে সেক্ষেত্রে পড়ানো হয়নি, মনে করো যে অনেকে আছে যে তাপগতিবিদ্যার যে রেফ্রিজারেটর টপিকটা সেটা কিন্তু ভার্সিটির ওভারঅল যদি সবগুলো ভার্সিটির কথা চিন্তা করো তেমন খুব একটা ইম্পর্টেন্ট টপিক না, কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু রেফ্রিজারেটর থেকে একবার কোয়েশ্চেন আসছে, যার মানেটা এবং এমন হতেই পারে যে তোমার যিনি ক্লাস নিচ্ছেন সে হয়তো বা এরকম লেস ইম্পর্টেন্ট বলে টপিকগুলোকে হয়তো বা স্কিপ করতে পারেন। আবার মনে করো যে হচ্ছে যে আমরা যখন স্থির তড়িৎ পড়ি তখন হচ্ছে যে আমরা জানি যে ধারকের তিনটা কেস আছে সমান্তরাল পাত ধারকের, একটা হচ্ছে যে শ্রেণীতে থাকলে কী হবে, একটা সমান্তরালে থাকলে কী হবে, আরেকটা হচ্ছে যে ধারকের দুইটা পাতের মাঝখানে যদি একটা অপরিবাহী মানে কোনো একটা পুরুত্বের অপরিবাহী বস্তু মাঝখানে রাখা হয় সেক্ষেত্রে ধারকত্বটা আসলে কী হবে। এই তিনটা কেস কিন্তু আমরা দেখছি যে আমাদের তপন স্যারের বইও আছে, আবার এই কেসগুলো থেকে বোর্ডেও হচ্ছে যে কোয়েশ্চেন মোটামুটি এসে থাকে। কিন্তু তিন নম্বর যে কেসটা যে দুইটা পাতের মাঝখানে একটা অপরিবাহী বস্তু তুমি রাখা হলো অথবা ধাতব বস্তু রাখা হলো, সেক্ষেত্রে তোমার হচ্ছে ধারকত্বর যে নতুন ধারকত্বটা তৈরি হবে সেটা কিন্তু একটা ফর্মুলা তপন স্যারের বইয়ে থার্ড কেসের জন্য আছে, কিন্তু এই কেসটা কিন্তু ভার্সিটির জন্য অত ইম্পর্টেন্ট না, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ঠিকই আসছে, এখান থেকে কোশ্চেন 23 সালে আসছে। তার মানে কি এমন, তার মানেটা হচ্ছে তুমি যখন ফিজিক্স, ম্যাথ কিংবা কেমিস্ট্রি এই ধরনের সাবজেক্টের প্রিপারেশন নিবা, তোমার বইয়ের মধ্যে যত ধরনের থিওরিগুলো আছে স্পেশালি ফিজিক্সের ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে, তোমার কোনোটা একটা থিওরি বাদ দিলে চলবে না। যদি তোমার ক্লাসে না পড়ায় তাহলে তোমার নিজে থেকে ওই থিওরিগুলো নিজে থেকে পড়ে নিতে হবে, অর্থাৎ বইয়ের কোনো থিওরি যেন বাদ না যায়, কারণ কি না প্রত্যেকটা থিওরি থেকে আমরা দেখছি যে ঢাকা ইউনিভার্সিটিতে কোশ্চেনগুলো এসে থাকে। অর্থাৎ কিনা তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নিতে চাও, ভার্সিটি কোচিং করে ঢাকা ইউনিভার্সিটিতে জন্য প্রিপারেশন নিতে চাও, সেক্ষেত্রে তোমার ফিজিক্স ম্যাথের উপর একটা খুবই সলিড একটা প্রিপারেশন লাগবে, যেটা কিনা আমরা দেখি যে কোশ্চেনগুলো আস্তে আস্তে ঢাকা ইউনিভার্সিটির সাবজেক্টগুলোর জন্য টাফ হচ্ছে। সিমিলারলি আমরা দেখতে পাই যে কেমিস্ট্রি রিটেনের ক্ষেত্রে কিংবা বায়োলজি রিটেনের ক্ষেত্রেও হচ্ছে যে কোশ্চেনগুলা কিংবা আলাদা আলাদাভাবে শুধুমাত্র এমসিকিউর প্র্যাকটিসের পাশাপাশি তোমার হচ্ছে রিটেন বেস প্রিপারেশনগুলোও নিতে হবে। অর্থাৎ কিনা তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করো কিংবা ভার্সিটি কোচিং করো না কেন, দিন শেষে নিজের আলাদা কিছু ইন্ডিভিজুয়াল প্রিপারেশন থাকে যেটা কিনা তোমার নিতে হবে। হয়তো বা নতুন কোনো কনসেপ্ট হতে পারে যেটা তোমার ক্লাসে অত ভালো মতো পড়ানো হয় নাই, সেটা তোমার নিজে থেকে পড়তে হবে, এক্সট্রা নিজের অনেক প্রচুর প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, কোশ্চেন ব্যাঙ্কগুলো হচ্ছে সলভ করতে হবে। এই সকল ইন্ডিভিজুয়াল প্রিপারেশনই অ্যাকচুয়ালি নির্ধারণ করবে যে তুমি ঢাবিতে একটা ভালো পজিশনে অ্যাকচুয়ালি চান্স পাবা কি না। অর্থাৎ কিনা এই ইন্ডিভিজুয়াল প্রিপারেশনটা তোমার যে কোনো প্রোগ্রামেই তুমি ভর্তি হও না কেন সব জায়গায় সিমেট্রিক। সো এটা হচ্ছে মেইনলি তোমার ইন্ডিভিজুয়াল প্রিপারেশনগুলোর উপর বেশি তোমার উচিত যে ইন্ডিভিজুয়াল প্রিপারেশনের উপর বেশি পরিমাণে ফোকাস করা এবং ঢাবির কোশ্চেনগুলোকে অ্যানালাইসিস করে সেই অনুযায়ী হচ্ছে তোমার প্রিপারেশনটাকে যতটুকু সলিড নিতে পারো ততটুকু সলিডভাবে নেওয়া। কেননা ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষায় কিন্তু শুধুমাত্র যে ভার্সিটি কোচিং করা মানুষজন এসে পরীক্ষা দিবে ব্যাপারটা কিন্তু এরকম না। তোমার ইঞ্জিনিয়ারিং কোচিং করা মানুষজনও কিন্তু হচ্ছে এখানে পরীক্ষা দিবে। অর্থাৎ এখানে আসলে ভালো একটা সাবজেক্ট পাওয়ার কম্পিটিশনটা কিন্তু অনেক পরিমাণে বেশি, এবং যেহেতু কম্পিটিশনটা বেশি তোমার নিজে থেকে নিজেকে সবচেয়ে সলিডভাবে হচ্ছে প্রস্তুত করতে হবে, যেটা কিনা অন্য কোনো কোচিং প্ল্যাটফর্ম কিংবা ভাইয়া করে দিবে না, রাদার দেন সেটা তোমার নিজের রেসপন্সিবিলিটি। সো আশা করি হচ্ছে যে এই কোশ্চেন আসলে যে ঢাবির জন্য কোন ধরনের প্রিপারেশন নেওয়া উচিত, কোন ধরনের কোচিং মানে কোন ধরনের প্রোগ্রামে ভর্তি হওয়া উচিত, সেই জিনিসটা হচ্ছে যে আপনাদের ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ।